সিলেট জাফলং এর কুখ্যাত সন্ত্রাসী আলিম উদ্দিনের অত্যাচারে অতিষ্ঠ এলাকাবাসী। জাফলং এর কুখ্যাত সন্ত্রাস ও চাঁদাবাজ বিভিন্ন মামলার এজাহারভুক্ত আসামি ও আওয়ামী লীগের দোসর আলিম উদ্দিনকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করেন জাফলং এর নিরীহ পরিবার। গত ৫ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হলেও সিলেটের গোয়াইনঘাট উপজেলার ৩ নং পূর্ব জাফলং এখনও কুখ্যাত সন্ত্রাস ও চাঁদাবাজ আলিম উদ্দিনের কাছে জিম্মি। তার ভয়ে এলাকার সাধারণ মানুষ মুখ খুলতে ভয় পায়। গ্রামবাসীকে মামলা হামলার ভয় দেখিয়ে রাতের আঁধারে ও দিনের বেলায় অবাধে চলছে তার বিলাই ও সেভ মেশিন। এই মেশিন দ্বারা এলাকার ফসলি জমি ও জাফলংয়ের বেড়িবাঁধের চা বাগান ভেঙে তোলা হচ্ছে পাথর ও বালু। তার ভয়ে এলাকাবাসী মুখ খুলতে অনিচ্ছা পোষণ করে। স্থানীয় গ্রামবাসী ফসলি জমি রক্ষার জন্য সেভ মেশিন দ্বারা পাথর উত্তোলন করতে নিষেধ দিলে আলিমুদ্দিন গং তার ভাড়াটিয়া লাঠিয়াল বাহিনী দিয়ে মারধর করান বলে জানিয়েছেন গ্রামবাসী। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ৩ নং পূর্ব জাফলং ইউনিয়ন ১ নং ওয়ার্ডের কথিত মুক্তিযোদ্ধা পরিচয় দানকারী ভূমিদস্যু ইনসান আলীর ছেলে আলিমুদ্দিনের অন্যায় অত্যাচার অবিচারের কাছে এখনও জিম্মি এলাকাবাসী। ২০০৯ সালে আলিমুদ্দিন ছিল এক বার্কি শ্রমিক, কিন্তু অদৃশ্য কারণে ২০০৯ সালের পরই আওয়ামী লীগ সরকারের দলীয় সাপোর্টে ২০০৯ থেকে ২০২৪ সালের ব্যবধানে ৪০০ টাকার বার্কি শ্রমিক থেকে প্রায় ৪,০০০ কোটি টাকার মালিক। আলিম, সেলিম, রেজওয়ান ও ইনসান আলী এদের নেতৃত্বে রয়েছে সন্ত্রাস বাহিনী। ১৫০ থেকে ২০০ জন ভাড়াটিয়া অস্ত্রধারী সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের দিয়ে হামলা করতেন জাফলংয়ের নিরীহ মানুষের উপর।
আলিমুদ্দিন তারা পাঁচ ভাই এখান আর মানে তো শাহজাহান লাগাইয়া আলিমুদ্দিন, সেলিম, মুতলিব, শাহজাহান, রেজন।